দিয়ে আছে। কেন বলেন? পয়সা জোরে হয় না, অহংকারী তাকাব্বুরিতে হয় না, আমিত্ব বড়াইতে হয় না, পার্সোনালিটিতে হয় না। মেহমান নামাজি করতে হলে হাতটা নিচের দিয়ে করতে হয়। খালি এইরকম আর এইরকম দুটো ভাগ আছে, একটা দাও আর একটা দিতে হয়। সারা জীবন যদি নিয়েই যাবেন তাহলে দেবেন না আপনি? আমি মেহমান নামাজি করিনি, উনি করছে, ওনার প্রতি আমার দুঃখ, খোদা আমাকে ছাড়বে। এটা সুন্নতে রাসূল, হুকুম আছে করতে।
ভাইরা আমার, দোস্তরা আমার, তাই বলতে চাই, মেহমান নামাজের কথা বলতে গেলে এই কথা বলতে হয়। আল্লাহর হাবিব, আল্লাহ রাসূল পাক জবানে বললেন, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আল্লাহ পাক কিছু বাচ্চা বাচ্চা শিশুকে বলবেন, ফেরেশতা ওদেরকে জান্নাতে নিয়ে যাও।
আল্লাহ রাসূল বলছেন হাদিস পাকে এসে বাচ্চাগুলোকে যাও জান্নাতে নিয়ে যাও, তো জান্নাতে নিয়ে যাও। ফেরেশতা এসেছে, এই বাচ্চা শিশুরা চলো জান্নাতে চলো। ফেরেশতাগুলো বলছে আমরা জান্নাতে যাব না, জান্নাতে যাব না। আল্লাহর কাছে ফিরে গেছে, আল্লাহ আপনি যাদেরকে বললেন জান্নাতে নিয়ে যেতে, ওই বাচ্চাগুলো বলছে জান্নাতে যাব না। আল্লাহ বলছেন কেন যাবে না খবরটা লাও, আমি আল্লাহ হুকুম করেছি তাদেরকে দয়া করে জান্নাতে পাঠাবো, তো জান্নাতে কেন যাবে না শুনে এসো। বুঝতে পারছেন না? খুব খুশি। এই জায়গায় আমাদের বাড়ির মা বোনদের একটা ভূমিকা আছে। শুনছেন? পীরের আওলাদ হিসেবে বলে যাচ্ছি মা বোনদের, এই জায়গায় আপনারা আপনাদের ভূমিকা যদি পালন না করেন, 70 বছর ধরে যে তসবিহ পড়েছেন আর নফল রোজা রেখেছেন, ওই মেহমানের দু ফোঁটা চোখের পানিতে 30 বছর ইবাদতকে আল্লাহ ধ্বংস করবে। নোট করে নিন, কোন মুফতির কাছে ফতোয়া নিয়ে নেবেন যে গভীর রাত্রে হুজুরটা কি ভুল বলছে নাকি, একটু যাচাই করে নিন। যদি একটু খারাপ অ্যাটিটিউড হয়ে যায়, 30 বছর যে তসবিহ পড়েছেন আর কোরআন পড়েছেন, অনেক কিছু করেছেন, আল্লাহ নারাজ হয়ে গেলে ওই ইবাদতটা কাজে লাগবে। মা বোনেদের একটা ভূমিকা আছে, তাদের সঙ্গে প্রথম মুভমেন্ট হয় কি মা বোনেরা, পুরুষেরা কাজে কামে সন্ধানে বাড়ির বাইরে। একজন মহিলা এলো, তাকে কত কিছু না বলে, বাস্তব নিজে কানে শোনা বলছে, অভিজ্ঞতা। আমরা বারণ করি, কেন এরকম করে বলছে, ওর অপরাধটা কোথায়? বলবেন না, আল্লাহ নাজাত দিন, জুবানকে লাগাম দিন, বলবেন না। এই আমাদের বাড়ির মা বোনেরা বলে, যদি এরকম সামনে হয় ছোট ভাইটা মনে করে নিষেধ করবেন, অনেক গুনাহ থেকে আপনি বাঁচাবেন আপনার মাকে বোনকে। কুকুর বিড়ালকে তাড়ানোর মতো করে, কালকে হয়তো আবার এসে যাও, ও তো নিজে থেকে আসেনি, আল্লাহ পাঠিয়েছে, তাই তো নাকি? আল্লাহ পাঠিয়েছে। রাসূল বলছেন মেহমান নওয়াজি গুরুত্ব আহমিয়াত সম্পর্কে সাহাবাদের বলতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন বাচ্চাগুলো জান্নাতে যেতে চাইবে। আল্লাহ পাক বলবে যাও খবর নিয়ে এসো তো,
কেন আমার বাচ্চা বাচ্চা বান্দাগুলো জান্নাতে যাবে না? ফেরেশতা এসে যায়, বাচ্চারা তোমরা কেন জান্নাতে যাবে না? আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে যাওয়ার হুকুম দিয়েছেন, কেন যাবে না?
যাবে না কেন? বাচ্চাগুলো চোখ ভরা পানি, বাফারা মাহারা নিঃস্ব কপাল ভরা সমাজে কীড়া মাকড়ার মতো মানুষ হয়েছে। এ লাথি মেরেছে, ও তাড়িয়েছে, ও দরজা বন্ধ করেছে, ও ঢুকতে দেয়নি। বোঝা গেল ও ধরে নিয়ে বাড়িতে কিছুদিন ব্যবহার করে ছেড়ে দিয়েছে, কিছুদিন কাজ করে পয়সা দিয়ে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এই আহমেদাবাদে গিয়েছিলাম, কটা ছেলের গল্প শুনলাম। ডিসেম্বরে জলসায় গিয়েছিলাম আহমেদাবাদ, খুব বড় মাহফিল। গিয়ে বললো আমাকে আলাদা বলছে, আমি খুব গরিব ছেলে, এখানে একটা কোম্পানি আমাকে এনেছিল ভাইজান, 8-10 বছর কাজ করার পরে মাত্র 5,000 টাকা দিয়ে আমার তাড়িয়ে দিচ্ছে। আমি বলছি ওর ব্যবসাটা উঠে যাবে। কোথায়? তার দোকানে বসে বসে। আপনাদের এলাকার ছেলে কিছু আছে, এসেছিল জলসায়। আমরা করি তাদেরকে ব্যবহার করি, কাদেরকে? যাদের বাপ নেই, মা নেই, সর্বহারা নিঃস্ব। কিন্তু পরিণতি কি জানি না, যদি জানতাম হয়তো করতাম না। বোঝা গেল? আমার জমির পাশেই তার জমি, তাকে বুঝালাম তো জমিটা চলছে না, বেকার, নষ্ট হয়ে যাবে, চাষ হয় না। কত দরদ আমার, এ চাষ হয় না, উর্বর জমি নয়, কি করবি? তুই এক কাজ কর, 30,000 টাকা কাটা দিয়ে দে আমাকে। তোর বাপটাও চলে গেল, আমাকে অনেকবারই বলেছিল আমার ছেলেটাকে দেখো, কত বড় মুনাফিক ভণ্ড দেখো। তোর বাপটাও চলে গেল, আমার বাপ আমাকে বারবার বলতো আমার ছেলেটাকে খেয়াল করো। মানে হিংস্র চোখ, হিংস্র হাত, হিংস্র হৃদয়, তিনটে এক জায়গার করে ওর থেকে রক্ত চুষে খেতে যাচ্ছে। আর বাহানা করছে তোর বাপটা আমাকে খুব ভালোবাসতো আর আমাকে বলেছিল আমার বাচ্চাটাকে দেখো। তা কি করবি বল, টাকা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা কর, 30,000 টাকা দিয়ে, হয়তো তার মূল্য 2 লাখ টাকা শত, সে বলছে 30,000 টাকা দে। দেখছে ভিখারি পেয়েছি, ওকে ব্যবহার করতে চাইছি। কবরে যা, আমি আফতাব ভাই বলছি 30 খানা রড ফেরেশতার হাতে দিয়ে রেখেছে আল্লাহ। তোমার ভণ্ডামি আর নামাজের সময় নামাজ পড়ে কপালে কালো দাগ, বলে গেছি গতবার, আর বলবো না, বলে গেছি গতবার। এ ভণ্ডামি কতদিন চলবে?
তাই বলছি ভণ্ডামি ছাড়ো, আসল ইসলামের পথে ফিরে আসি, ইসলামের মধ্যে প্রবেশ করি। আল্লাহ কোরআনে বললেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে
বিশ্বাসী ঘরেরা, তোরা প্রবেশ কর ইসলামের মধ্যে পুরোপুরি, একটুখানি নয়। নামাজটা পড়বো, ভিখারিকে মারবো, তসবিহটা পড়বো, হারামটা খাবো, ওজনে কম দেবো, দান খায়রাতটা করবো, জলসা শুনবো, জিয়ারত করবো, পীরের আওলাদদের সমালোচনা করবো।
এই হচ্ছে না হয়নি? হ্যাঁ, হুজুরটা কি সুন্দর ওয়াজ করছে, জোশে সুবহানাল্লাহ বলছে, খালি গাড়িটা আড়াল হওয়ার সঙ্গে সঙ্গে বলছে পাক্কা চিটিং বাজি।
এই বুঝতে পারছেন ভাইজান, আপনি না আসলে আর জীবনে আমরা জলসা করবো না, বন্ধ করে দেবো। ঠিক আছে, জলসাটা হোক, গেলাম, পরের বছর আসতে পারলাম না, বললো পাক্কা চিটিং বাজ হয়ে যাবে ওটা। কি ভাইজানের মহব্বত আমাদের একটু একটু জানা আছে।
ভাইরা আমার, দোস্তরা আমার, বাচ্চা বাচ্চা শিশুগুলো চৌফাড়া বানিয়ে বলেছিল, আই আল্লাহর মহারাজ ফেরেশতাগণ, যান চলে যান, চলে যান, আমার আল্লাহর দরবারে চলে যান। আমাদের মনের দুঃখ, আমাদের মনের কামনা বাসনা আমার আল্লাহর দরবারে পৌঁছে দিন।
চলে যান, আমরা যাবো না জান্নাতে।
আমাদের একটা যন্ত্রণা, আমাদের একটা দুঃখ, আমাদের একটা মনের বড় ব্যথা আছে। পৃথিবীর জমিনে আমরা বাচ্চা শিশু অবস্থায় বাপকে হারিয়েছিলাম, মাকে হারিয়েছিলাম, সমাজের নোংরা কীড়া মাকড়ার মতো মানুষ হয়েছিলাম। পৃথিবীর জমিনে যারা আমাদের চোখের পানি মুছিয়ে দিল, নিজের বুকের কাছে স্থান দিল, আমাদের দুঃখে দুঃখিত হলো, আমাদের আনন্দে আনন্দিত হলো, আমাদেরকে বাপের ভালোবাসা, মায়ের ভালোবাসা দিয়ে নিজেদের কাছে স্থান দিল। পৃথিবীর জমিনে আমাদের বাপ মা হিসেবে স্বীকৃতি দিল। এই আল্লাহর ফেরেশতা, আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত ওই আমার পৃথিবীর জমিনের ওই নতুন বাপ মাগুলোকে আমার আল্লাহ পাক জান্নাতে না দেন, আমরা ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর দয়ার জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর এখানে হাঁকাড় মেরে তাড়িয়েছে, আদরা ইটটা ছুড়ে মারবে। প্রত্যেক জুম্মায় আসছে ওই মেয়েটার একটা বাচ্চাকে হাতে নিয়ে, প্রত্যেক জুম্মায়। আপনি দেবেন না, দিতে হবে না, সমালোচনা করবেন না। আবার চারজনকে ডেকে বলছে, ওই যে হাতে একটা কাগজ আছে দেখেছো, এই পুরো ধোকাবাজি কেস গো, চিটিংবাজি কেস, আমি পড়ে দেখেছি অমুক পঞ্চায়েত লিখেছে, পুরো মিথ্যা। দেখবে ওই বাচ্চাটাকে নিয়ে ওই মহিলাটা পাঁচজনকে ডেকে আপনি রহস্য করছেন, ওর বাস্তব অন্তরের খবর তো আপনি জানেন না, তো আল্লাহ জানে ওর ভিতরে কি আছে। আপনি দিতে পারবেন না, ক্ষমা করেন, পরের সপ্তাহে আসে। আপনার বাড়িতে কিচ্ছু নেই, কমপক্ষে তার কাঁধে হাতটা রেখে বলুন, ভাই আজকে দিনটা নয়, সামনে শুক্রবার আল্লাহ যদি ভাই ভাই তোমাকে দুটি খাওয়াবো, কিছু মনে করো না। আইনে বেঁচে যাবে, আল্লাহ রেহাই দিয়ে দেবে। যদি এমন কথা বললেন, ও দু কদম ফেলবে, আপনার 20 বছর ইবাদত আল্লাহ ধ্বংস করে দেবে।
আল্লাহর কাছে খবর দিই, আল্লাহ যতক্ষণ না তাদেরকে জান্নাতে না দেন জান্নাতে যাবে। ফেরেশতা কি বলছে, আল্লাহ বাচ্চাগুলো জান্নাতে যাবে না, তাদের এই দুঃখ।
আমার আল্লাহ পাক শোনার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে উঠবে, ফেরেশতা দেরি করো না, দেরি করো না, যাও যাও, আমি আল্লাহ হুকুম দিলাম, আমি আল্লাহ আদেশ দিলাম, ওই সমস্ত বাচ্চা বাচ্চা শিশুগুলোকে বলো ওদের যাকে খুশি যাকে ইচ্ছা তাদের হাতটা ধরে আমি আল্লাহ পাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার জান্নাতে যেতে বলো।
বিনা হিসাব কিতাবে আল্লাহ আপনাকে জান্নাতি বানাবেন। রাসূলুল্লাহর হাদিস তার প্রমাণ দেয়। কি কাজ করতে হবে? এতিম এসিরের চোখের পানি মুছিয়ে দিতে হবে। কোন মেহমানের।